মাদারীপুরে যৌতুক দাবিতে গৃহবধূকে শ্বাসরোধে হত্যা, নিহতের শরীরে আঘাতের চিহ্ন, পলাতক স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন, আইনগত ব্যবস্থা নেয়ার আশ্বাস পুলিশের। নৌকায় খেলতে খেলতে নদীতে নিখোঁজ, জামালপুরের মাদারগঞ্জে আরও এক মরদেহ উদ্ধার, প্রাণ গেল পাঁচ শিশুর, পরিবার ও এলাকায় শোকের মাতম। সরকারি জমি দখল করে বছরের পর বছর ব্যবসা, দিনাজপুরে অবৈধ দোকান উচ্ছেদের প্রতিবাদ, ঘণ্টাখানেক বন্ধের পর অভিযানে গুঁড়িয়ে দেয়া হলো পাঁচ শতাধিক স্থাপনা। এবং বৃষ্টিতে হেলে পড়েছে পাকা ধান, পানির নিচে আলু, পেঁয়াজ, রসুন সহ রবি শস্য, দিশেহারা দিনাজপুর, নওগাঁ, জয়পুরহাট সহ বিভিন্ন জেলার কৃষক, ক্ষতিগ্রস্ত সহায়তায় কৃষি বিভাগ। বাংলার সময়ের সঙ্গে আছি আমি শবনব নিবিড়। মাদারীপুরে যৌতুকের দাবি ও পারিবারিক কলহের জেরে গৃহবধূকে শ্বাসরোধে হত্যার অভিযোগ উঠেছে স্বামী ও শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। এ ঘটনায় জড়িতদের শাস্তি দাবি করেছেন স্বজন ও এলাকাবাসী। নিহতের শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে জানিয়ে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলছে পুলিশ। সঞ্জয় কর্মকার অভিজিতের রিপোর্ট, ছবি তুলেছেন শাহাদত আকন।
আবারও যৌতুক ও পারিবারিক কলহের বলি গৃহবধূ। সন্তানের মৃত্যুর খবরে শরীয়তপুর থেকে মাদারীপুরে ছুটে এসেছেন স্বজনরা। তিন বছর আগে পারিবারিকভাবে শরীয়তপুরের জাজিরার জয়নগর গ্রামের দীপ্তি মণ্ডলের বিয়ে হয় মাদারীপুর শহরের বাদামতলা এলাকার তাপস মণ্ডলের সঙ্গে। স্বজনদের অভিযোগ, বিয়ের সময় স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ দেয়া হলেও যৌতুকের দাবিতে প্রায়ই দীপ্তিকে মারধর করা হতো। খুঁটিনাটি বিষয় নিয়েও চলত সংসারে ঝগড়া। এরই জেরে শনিবার দুপুরে গৃহবধূকে শ্বাসরোধে হত্যা করে স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন। পরে এটিকে আত্মহত্যা বলেও চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয় বলে অভিযোগ দীপ্তির পরিবারের।
আমার মেয়েটার শাশুড়ি জ্বালাইয়া ওর জামাই জ্বালাইয়া শেষ মাস মারিয়া ফেলাইল।
দুই তিন মাস আগে ওরে প্রায় পঞ্চাশ হাজার টাকা ফার্নিচার বানাই দেওয়া হয়েছে।
আর যে শাশুড়ি সে ওকে অনেক জ্বালাইতো, ওকে মাঝে মধ্যে মারতো, এই করতো, এই জ্বালা যন্ত্রণা সহ্য না মাঝে দুইবার ও বাবার বাড়ি চলে গেছে।
গতকালকে যে মারছে মর্মান্তিক ভাবে, এটা আমার বলার কিছু নাই বাবা। আমার মা গেছে গা, আমার আর কিছু কইতে পারবো না।
তারপর আমি ফাঁসি চাই ভাই, সরকারের কাছে আমি সুষ্ঠু বিচার চাই।
নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাদারীপুর জেলা সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলছে পুলিশ।
তারা এখনো থানায় কোনো অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
দীপ্তির এক বছরের এক মেয়ে রয়েছে। ঘটনার পর এলাকা ছেড়ে পালিয়েছে অভিযুক্তরা।
সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, মাদারীপুর।
জামালপুরের ঝিনাই নদীতে নিখোঁজ আরেক শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। এ নিয়ে নিখোঁজ পাঁচ শিশুর মরদেহ উদ্ধার হলো। সকালে ঝিনাই নদীর আনার বাড়ির ঘাটে বৈশাখীর নিথর দেহ দেখতে পান স্থানীয়রা। পরে মরদেহটি উদ্ধার করে তার বাড়িতে নিয়ে যাওয়া হয়। এ নিয়ে পাঁচ শিশুর মরদেহ উদ্ধার হলো। এর আগে শুক্রবার বিকেলে মাদারগঞ্জ উপজেলার ভাটিয়ারচর এলাকার আনার বাড়ি ঘাটে গোসল করতে নেমে তারা ডুবে যায়। ফায়ার সার্ভিস তিনজনের মরদেহ উদ্ধার করলেও নিখোঁজ ছিল দুজন। পরে শনিবার সকালে কুলসুমের ও রোববার সকালে বৈশাখীর মরদেহ উদ্ধার হয়। ফরিদপুরে পদ্মা নদীতে ডুবে নিখোঁজের চব্বিশ ঘন্টা পার হলেও এখনও উদ্ধার হয়নি শিশু খাদিজা। শনিবার বিকেলে চরভদ্রাসন উপজেলার হাজিডাঙ্গি এলাকার পদ্মা নদীতে ঘাটে বেঁধে রাখা নৌকায় খেলছিল দেড় বছরের শিশু খাদিজা। এক পর্যায়ে শিশুটি পানিতে পড়ে নিখোঁজ হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিস কর্মীরা উদ্ধার কাজ শুরু করে, তবে এখনও উদ্ধার হয়নি শিশুটি। সরকারি জমি দখল করে বছরের পর বছর ব্যবসা। দিনাজপুরে অভিযানে গুঁড়িয়ে দেয়া হলো সড়ক ও জনপথ বিভাগের জায়গা দখল করে গড়ে ওঠা পাঁচ শতাধিক স্থাপনা। উচ্ছেদের পর সেখানে তৈরি হবে চার লেনের রাস্তা।
বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে একের পর এক অবৈধ স্থাপনা। সড়ক প্রশস্তকরণের অভিযান চলবে দুদিন। রোববার সকালে দিনাজপুর শহর থেকে খানপুর পর্যন্ত সড়কের দুপাশের অবৈধ স্থাপনা উচ্ছেদের নামে ভ্রাম্যমাণ আদালত। এ সময় বহু দোকানদার ও ব্যবসায়ী নেমে আসেন রাস্তায়।
হঠাৎ নোটিশ মাইকিং এ আমাদেরকে দোকান খালি করতে হয়েছে, ভাঙচুর অভিযান চালানো হচ্ছে, যার জন্য আমার বাবার ব্যবসা পুরোপুরি বন্ধ হয়ে গেছে।
হাজার হাজার মানুষ এখানে কর্মজীবী। আমাদের অবস্থা এমন একটা পর্যায়ে চলে গেছে যে এই দোকানগুলো কোথায় যাবে।
ভাঙে যদি এটা যদি উনি সংস্কার করে উনি কাজে লাগায় তাহলে তো অনেক ভালো। আমরা তো এটা লিজ দিচ্ছি, আমরা তো প্রতি বছর সরকারকে ট্যাক্স দিই, আমাদের যে কাগজ আছে, ডিসিআর আছে।
উনিশশো বিয়াল্লিশ সালের গেজেটের পর গেল তিরাশি বছরে এসব জমির রেকর্ড ও নথিভুক্ত করেনি সড়ক বিভাগ। ফলে বেচে কেনা হয়েছে ইচ্ছে মতো।
আমরা একত্রে বসে আলোচনা সাপেক্ষে সড়ক ও জনপথের এই মুহূর্তে যতটুকু প্রয়োজন সেই পরিমাণ জায়গা আশি থেকে পঁচাশি ফিট ছেড়ে দিয়ে আপাতত আমরা জনগণকে বুঝিয়ে ছাড়ি দেওয়ার ব্যবস্থা করতেছি।
গণবিজ্ঞপ্তি জারির পাশাপাশি উচ্ছেদের আগে মাইকিং করে সড়ক বিভাগ। ছোট বড় বিভিন্ন প্রতিষ্ঠান ও বাড়ি চিহ্নিত করা হয় লাল দাগ দিয়ে।
এখানে রাইট অফ ওয়ে থেকে আমাদের একশো বিশ ফিট রাস্তা আছে সড়কের মালিকানা, মাত্র বিশ ফিট রাস্তা আছে, বাকি সবই অবৈধ দখল হয়ে গেছে। এখান থেকে আমরা পঁচাশি ফিট রাস্তা দখল মুক্ত করবো আজকে। এবং এখানে সড়ক ও জনপথ অধিদপ্তরের ফোর লেনের একটি প্রজেক্ট প্রক্রিয়াধীন আছে।
দিনাজপুর সদরের পুলহাট শিল্পনগরী থেকে খানপুর পর্যন্ত বারো কিলোমিটার সড়কের দুপাশে অন্তত দু হাজার স্থাপনা রয়েছে, যার বেশিরভাগই অবৈধ। সময় সংবাদ, দিনাজপুর।
বাংলার সময় আরও থাকছে। গাইবান্ধার গোবিন্দগঞ্জে গরু চোর সন্দেহ, গণপিটুনিতে প্রাণ গেল তিনজনের। ঘটনা তদন্তে মাঠে সিআইডি, জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা জানালো পুলিশ। যারা সরকারের সঙ্গে জুলাই সনদের একটা মুখোমুখি দাঁড় করিয়ে দিতে চায় তারাই নির্বাচন পেছাতে চায় মন্তব্য করেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। দুপুরে ভোলা জেলা পরিষদ অডিটোরিয়ামে দলটির জেলা সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। নির্বাচন।